ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই সহযোগিতা করার জন্য। আপনাদের মাঝে আমাদের মাঝে এখন উপস্থিত হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবেন। আপনারা যদি গাড়িগুলি বের করে দেন তাহলে অল্প সময়ের মধ্যে দ্রুত উনি উপস্থিত হবেন। আপনাদের কাছে অনুরোধ, আর অল্প কয়টা গাড়ি আছে, একটু আর একটু সহযোগিতা করুন। এই সামনে যারা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন, আর কয়েকটা গাড়ি আছে, বেশি নাই, আর পাঁচ দশটা গাড়ি আছে। এই দশটা গাড়ি বের হয়ে গেলে আপনারাও শান্তিতে দাঁড়িয়ে থাকতে পারবেন।
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের অপেক্ষার অবসান ঘটবে, এখনই আমাদের মাঝে উপস্থিত হবেন। এই বাংলাদেশকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, তাদের বিচারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো বিকল্প নেই। প্রিয় বন্ধুরা আমার, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, এই দলকে নেতৃত্ব দিয়ে জনাব তারেক রহমান আমাদেরকে আজকে ঐক্যবদ্ধ রেখেছেন। অফিসের ভিতরে টিয়ার সেল দিয়ে আমাদেরকে অবশ্য অবস্থায় নেতা কর্মীদেরকে ফেলে দিয়েছে। এই অফিস থেকে আমাদের শত শত নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করেছে। কোন কর্মীদের ছেড়ে কেউ যায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সবাই ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমাদের নেতা জনাব তারেক রহমান দীর্ঘ লড়াই সংগ্রামে আমাদের নেতৃত্ব দিয়েছেন। এমন কোন নেতা কর্মী নাই যাদেরকে সম্ভব হয়েছে তিনি নিজে কথা বলেছেন। আমাদের যে নেতা কর্মীরা জেলে ছিলেন তিনি তাদের পরিবারের খোঁজ খবর নিয়েছেন। তিনি বই দেখিয়ে অর্জন করেননি, এই ভালোবাসা তিনি অর্জন করেছেন আমাদেরকে, আমাদের সাথে থেকে বাংলাদেশের মানুষের জন্য জিয়া পরিবারের যে অবদান, এই দেশের মানুষ যখন জনগণের ভোটে কখনো আপোষ করেননি অন্যায়ের সাথে, আমাদের নেতা জনাব তারেক রহমান তিনিও কোনো অন্যায়ের সাথে আপোষ করেননি। সকল ভয় শঙ্কা উপেক্ষা করে, ভীতি উপেক্ষা করে, হুমকি ধমকি উপেক্ষা করে তিনি আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন। বাংলাদেশের কোন দেশ নাই ওনাদেরকে রাখবে না, ভালো রাখবে না, কিন্তু সকল সুখ শান্তি বিসর্জন দিয়ে এদেশের মানুষের কথা চিন্তা করে ওনারা আমাদের সহযোগী, আমাদের সাথে থেকে, নেতা কর্মীদের সাথে থেকে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। শেখ হাসিনার মতো একটি ফ্যান্টাস্টিক নেতা পারবে না, যত নির্যাতন নিপীড়ন করুক না কেন হাসিনা থাকতে পারবে না। আমরা বুঝেছিলাম, কিন্তু হাসিনা বুঝতে পারেননি। আমরা চাই এই বাংলাদেশে যত লুটপাট হয়েছে, যত অন্যায় অবিচার হয়েছে, সবগুলো বিচার করতে হবে। এই বাংলাদেশের মানুষের উপর যেভাবে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, কোনো কারণ ছাড়াই মানুষদের উপর যে অন্যায় আচরণ যারা করেছে তাদের অবশ্যই বিচার করতে হবে। আমরা যখন মিছিল করতাম অনেকে বলতো লোকজন নাই, আজকে আওয়ামী লীগের লোকজন বোরকা পরে মিছিল করে। আমরা এই বাংলাদেশ, এই বাংলাদেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন, বেগম খালেদা জিয়া আপনাদের সঙ্গে তুলে ধরেছেন। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ লড়াই সংগ্রামে আপনাদের জীবনের বেশিরভাগ সময় কেটেছে আপনাদের পরিবারের বাইরে, নিজের পরিবার পরিজন থেকে বিচ্ছিন্ন ছিলেন, নিজেদের সকাল থেকে বিকাল পর্যন্ত জজ কোর্ট হাইকোর্টে আপনাদেরকে ঘুরতে হয়েছে। সেই দিন সেজন্য যারা পিছনে ভিতরে আছেন, ফুটপাতে আছেন, আপনারা দয়া করে সামনের দিকে চলে যাবেন। আর এই যে পুলিশের একটি গাড়ি যাচ্ছে, এই গাড়িটি যাওয়ার ব্যবস্থা করে দিবেন। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের নেতা, এদেশের সকল শ্রেণী পেশার মানুষকে যিনি ঐক্যবদ্ধ করেছেন, আমাদের যারা আছেন, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সামনে যারা আছেন, এই রাস্তাটি খালি করে দিবেন। পূর্ব ছাত্র দলের সোহাগ, সোহাগ হান্নান, এই গাড়িটা আসার ব্যবস্থা করে দিতে হবে। সোহাগ, আমাদের নেতা, আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক। এই, এই অফিসে ঢুকার যে রাস্তা দাঁড়িয়ে আছেন যারা, আপনাদেরকে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, রাস্তাটা খালি করেন, সবাই ডানে যাবেন, ডানে যাবেন, সবাই সবাই ডানে যাবেন, প্লিজ প্লিজ।
নেই, সেই জন্য আমরা যদি এক মিনিট এক মিনিট চলবে, আমরা যদি এখন এই রাস্তাটা বন্ধ করে রাখি তাহলে সাধারণ মানুষের চলাচলের অসুবিধা হবে। যেহেতু আমাদের আজকে এখানে
আমরা আছি তোমার সাথে, তারেক জিয়ার কোনো ভয় নয়, তারেক জিয়ার ভয় নয়, রাজপথ ছাড়ি নয়। ওই নেতা আছে, ওই সতেরো কোটি নেতা আছে, ওই সেই নেতা তারেক রহমান, তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান। ওই নেতা আছে, সবাইকে জোরে জোরে বলতে হবে, নেতা আছে, আকাশ বাতাস কাঁপিয়ে বলতে হবে, নেতা আছে। তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান এসেছে।
দেশের অহংকার, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে ফুটপাতে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের আপনারা সবাই ধন্যবাদ। এভাবে সবাই রাস্তা ছেড়ে দেবেন এবং
ক্লিয়ার করে দাও দীপক।
আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নির্দেশনা মেনে চলার জন্য চেষ্টা করছি।
রাস্তা ছেড়ে দাও সবাইকে। দীপক ভাই আছে, আমাদের দীপক ভাই আছে, ছাত্র দলের নেতৃবৃন্দ, আপনারা সহযোগিতা করুন। রাস্তা ছেড়ে দিতে হবে, গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমাদের নির্দেশনা দিয়েছে তো, এটাই তোমরা সব উপরে আসো, উপরে ছাত্র, এই উপরে উপরে।
প্রিয় উপস্থিতি, আপনাদের অংশ ছেড়ে দিয়েছেন, কিন্তু আরো বড় অংশ ছেড়ে দিতে হবে। বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে এই রাস্তাটা ছেড়ে দাঁড়ান। নামাজ চলছে, নামাজ শেষে আবার আমরা কথা বলবো।